আমরা ঘুরতে ঘুরতে সেই জায়গায় এসে পৌঁছেছি যেটি হচ্ছে আউচ রাজার সমাধি মন্দির। এখানে আউচ বংশীয় রাজা গজপতি সিংহ এবং তার সমস্ত বংশধরদের এখানে সমাধি দেওয়া হতো। আমার বাঁদিকে স্বচ্ছ সলিলা শিলাবতী কুলুকুলু শব্দে বয়ে চলেছে হাফ কিলোমিটার দূরে। পিছনে পিয়াশালা গ্রাম, যেখানে মা সারদামণির মাসির বাড়ি এবং উনি এখানে তার পদধূলি ধন্য এই জায়গা। আমার ডান পাশে ছোট্ট একটি গ্রাম, সেটি হচ্ছে মোটগোদা আদিবাসী পল্লী। ধীরে ধীরে এই জায়গাটা পুরাতন যুগে যেমন ছিল জনবহুল, মাঝখানে সেটা অরণ্যে আবৃত হয়ে গেছিল, বর্তমানে কিন্তু আবার ধীরে ধীরে এখানে গ্রাম এবং গঞ্জ গড়ে উঠছে। ধীরে ধীরে আমার মনে হচ্ছে যে এই জায়গাটায় যেখানে আমি যে স্পটটাতে দাঁড়িয়ে আছি, এই স্পটটা আউচ রাজার সমাধি জায়গাটা নিশ্চয়ই এইটুকু ছিল না। কালের কবলে পড়ে মানুষের অত্যধিক লোভ লালসায় সেগুলোকে আজকে আমের ভূমি সংস্কার করে এই জায়গাটার ঐতিহ্যটাকে প্রায় নষ্ট করে দিতে বসেছে। ইতিহাস সচেতন মানুষ এখনও যদি আমরা সচেতন না হই, তাহলে হয়তো 10-20 বছর বা 50 বছর পরে এই অস্তিত্বটুকু থাকবে না। তখন আমাদের হয়তো বই পড়েই জানতে হবে যে সত্যি এখানে কি কোনো আদৌ এইরকম একটা জায়গা ছিল। আজকের কথা আগামীকালের ইতিহাস, আমরা তো বর্তমানকে গড়ছি, তাহলে আজকে যেটা আমরা বর্তমান করছি সেটা আগামীকালকে ইতিহাস হবে। আমরা যে ইতিহাসটা আজকে দীর্ঘ 500-700 বছর আগে ফেলে ফেলে এসেছি, আমাদের বগুড়ির প্রাচীন রাজধানী, বগুড়ির এখানে বিভিন্ন জায়গায় সায়র, এখানে চম্পা সায়র বা চাপার পুকুর, জিতুমণি ইত্যাদি ইত্যাদি আছে, শিব সায়র, বর্তমানে সেটা আর সেই সায়র নেই, তাকে সায়র বলবো না, যদিও জল আছে অনেকটা জায়গা জুড়েই, কিন্তু বর্তমানে সেটা কালের প্রকোপে পড়ে আজকে
পুকুরে পরিণত হয়েছে।
পুকুর বলবো না সেটাকে, বা পাশে মাছ চাষ হচ্ছে, পাশে পোলট্রির চাষ হচ্ছে ইত্যাদি ইত্যাদি।
মানে এই জায়গাটা হচ্ছে ওই আপনার রাজা গজপতি সিংহের সমাধি, ওনাদের বংশধরের সমাধি এখানে যাওয়া হতো।
তা সমাধি ক্ষেত্র মানে ওটা তো আমরা শ্মশান ক্ষেত্র বলবো না, আমরা সমাধি ক্ষেত্রই বলবো। গজপতি সিংহ ক্ষত্রিয় ছিলেন, তার কিন্তু জন্মকাহিনীটা আবার সেটা একটা বিস্ময়কর ব্যাপার।
মহাপ্রভুর জন্মের পরে বৈষ্ণব ধর্ম ইয়ে হয়েছে। সেই সময় কিন্তু একজনকার নাম আমি পেয়েছি, যার নাম হচ্ছে বৈষ্ণব চরণ।
হ্যাঁ, সেটা হচ্ছে বৈষ্ণবচরণ সিংহ। আমি দাদার একটা লেখাতে পড়েছিলাম যে দাদা শেষকালে একটা মন্তব্য করেছিলেন যে রাজা বৈষ্ণবচরণ সিংহ একমাত্র ঐতিহাসিক ব্যক্তি, বাকি চরিত্রগুলি সমস্ত কাল্পনিক। উনি কল্পনা করে বৈষ্ণবচরণ সিংহকে একমাত্র ঐতিহাসিক ব্যক্তি, বাকি চরিত্রগুলো কাল্পনিক বলে গেছেন। বংশ তালিকাটাকে যদি পুরোপুরি দেখা যায়, সেই বংশ তালিকার শেষ বংশধর আছেন, ওইটা আমি তো বলবো যে ওটা আউচ বংশধর নন, ওনারা হচ্ছেন পরবর্তীকালে যেটা চৌহান বংশের হয়তো বংশধররা আছে, বর্তমানে যেটা মংলাপোতাতে আছে। প্রাচীন বগড়ির সর্বপ্রথম রাজধানী বর্তমানের বগড়ি ডিহি, অতীতের ডিহি বগড়ির বুকে কোনো রাজকীয় বৈভবের চিহ্ন আজকে আর পাওয়া যাবে না। সাধক প্রবর উপেন্দ্র ভট্টের আবিষ্কৃত রাজা গজপতি সিংহ প্রতিষ্ঠিত শ্রী শ্রী অনাদিলিঙ্গ মহাদেবের মন্দির আজ আর নেই। সেখানে ছোট্ট একটা টিনের চালাঘর, যে চালাঘরে এক বৃদ্ধ পুরোহিত দ্বিপ্রহরে কোনোদিন সকালবেলায় দুটো ফুল আর বেলপাতা দিয়ে পুজো করে যান, আর তাই নেই সন্তুষ্ট হয়ে কালের অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকেন আশুতোষ বা বুড়ো শিব। রাজধানী বগুড়ির রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, তার ভগ্ন প্রান্তরের প্রস্তরের চিহ্ন আজও কিন্তু বিরাজমান আছে বগড়িডিহি সংলগ্ন ছোট ধাদিকা মৌজাতে। আমরা যে মৌজাতে দাঁড়িয়ে আছি, যে ছোট ধাদিকা মৌজা, যে মৌজাতে দাঁড়িয়ে আছি, স্থানীয় লোকে বলে অচরাজার মন্দির বা অচরাজা সমাধি মন্দির। ঠিক আমার পিছনটায় আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, ঠিক আমার পিছনে যে ঢিবি আমরা দেখতে পাচ্ছি, ওই ঢিবি হচ্ছে অজরাজার সমাধি মন্দির,
গাছগুলো যেখানে আছে।
তার বংশধরদের।
এইসব অকথিত কাহিনী জানতে হলে আমাদেরকে কিন্তু প্রাচীন বগড়ির দিকে দিকে ঘুরে বেড়াতে হবে। যদি সত্যি কথায় আমরা অনুসন্ধান করে বেড়াই, এখানে ওই যে প্রাচীন জৈন মন্দিরের জৈন মূর্তি পাওয়া গেছে। এখানে একটা শুনলাম, আমরা কলেজে গ্রামে একটু আগে গিয়েছিলাম, সেখানে শুনলাম ওখানে ভিত খুলতে গেলে ইট পাথর পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
প্রাচীন যুগের ইট, প্রাচীন যুগে বলতে আজ থেকে 500-700 বছর আগে চ্যাপ্টা ইট, বড় সাইজের ইট, বর্তমানের ইট নয়। তাহলে তার এর দ্বারা প্রমাণিত হয় কি যে এখানে হয়তো কেন এখানে প্রাচীন রাজবংশ ছিল, প্রাচীন বগুড়ির রাজধানী ছিল।
নিশ্চয়ই কিছু ছিল।
যাক, আজকে অনেক আলোচনা হলো, আবার আমরা পরবর্তীকালে মিলিত হব। সৌরভকে আবার ধন্যবাদ, তুমি তোমার কাজ চালিয়ে যাও। হ্যাঁ, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তোমার চেষ্টা থাকুক যে এখানের স্থানীয় মানুষকে আমাদের বগড়ির সম্পর্কে জানানো।
তোমার সঙ্গে আমরা আছি।
তোমার সঙ্গে আমরা আছি।